কলিযুগের শেষে ধর্মাবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল নদিয়ায় চৈতন্য মহাপ্রভু লীলা করতে করতে যে ঘাটে গঙ্গা পার হয়েছিলেন সেই শ্রীধাম শান্তিপুর নৃসিংহপুর কালনাঘাট অতি পরিচিত এবং প্রসিদ্ধ ত্রিমোহিনী গঙ্গোত্রীর উত্তর পশ্চিম দক্ষিণ একই গঙ্গার তিন ধারার অতিবাহিত এই নৃসিংহপুর ভাগেরথে গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম এই নদী আর আজ থেকে প্রায় আটচল্লিশ বছর আগে পবিত্র মকর সংক্রান্তি তিথিতে এই ভূমিতে আবির্ভূত হয় একান্ন পিঠ পবিত্র ধর্মস্থান পৌষ সংক্রান্তি তিথিতে পৌষ কালী নামে জগৎ বিখ্যাত বাহান্ন হাত কালী পুজোর বৃহৎ এই বাহান্ন হাত কালী প্রতিমা প্রত্যেক বছর অসংখ্য সাধু সন্ত মায়ের পীঠস্থানে দিনরাত এক করে হোম যজ্ঞ করে থাকেন ভাগীরথী নদীর ওপারে হুগলি বর্ধমান সংযোগস্থল এপারে নদিয়া তাই এই বাহান্ন হাত কালীর পীঠস্থানে অসংখ্য দর্শনার্থীদের সমাগম ঘটে প্রত্যেক বছরই মায়ের আরাধনার ক্ষেত্রে রয়েছে বিশেষ কিছু চিরাচরিত নিয়ম পৌষ সংক্রান্তির দিন ছোট কালী প্রতিমা পূজিত হওয়ার পর সাথে সাথেই তাকে নিরঞ্জন করে দেয়া হয় আর বাহান্ন হাত উচ্চতার বৃহৎ কালী প্রতিমাকে দশ দিন ধরে রেখে দেয়া হয় সু উচ্চতার মন্দিরে কথিত আছে মায়ের স্থানে এসে ভক্তরা যা চেয়ে থাকেন ভক্তদের মনস্কামনা পূর্ণ করে থাকেন এই বাহান্ন হাত পৌষকালী মাতা দশ দিন ধরে ভক্তবৃন্দের দান দক্ষিণায় ভরে যায় প্রণামী বাক্স মোমবাতি প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা এবং সকলের সুস্থতা কামনায় মায়ের কাছে অসংখ্য ভক্তবৃন্দ বর্তমান প্রজন্মের পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন এই বিশাল আকৃতির কালী প্রতিমা তৈরি করতে ব্যয় হয়েছে প্রায় তিন লক্ষ টাকারও বেশি প্রতিমাকে সোনালি ডাকের সাজে সুসজ্জিত করা হয়েছে যার কারণে অপরূপ উঠেছে এই মাতৃমূর্তি এত এত গেল এশিয়ার বৃহৎ বাহান্ন হাত কালী প্রতিমার ইতি কথা এই পীঠস্থানে পৌষ কালী পুজোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের রুটি রোজগার হচ্ছে ভাগীরথী নদীর তীরে বিপুল জায়গা জুড়ে বসেছে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা দিন ধরে অসংখ্য মানুষের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এই মেলা সেখানে বিভিন্ন পশুরা সাজিয়ে লাভবান যেমন হচ্ছেন ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীরা তেমনি শীতের আমেজের মধ্যে দিয়ে আনন্দ হৈহুল্লোরে মেতে উঠেছেন আগত দর্শনার্থীরাও নৌদিয়া থেকে জগন্নাথ মণ্ডলে রিপোর্ট আপনারা দেখছেন টিভি বেঙ্গলি নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য আচ্ছা কত বছরে বছর এটা আবার 47 বছর 1948 পর্যন্ত আচ্ছা যেটা জানা যাচ্ছে যে এশিয়ার মধ্যে কিন্তু বিয়াত্তোক কালী যেটা বাহত্বক ভাণুত্বক কালী বলে পরিচিত এর কি ব্যাখ্যা আছে বলুন ব্যাখ্যা বলতে এটা তো আমাদের প্রথমেই আগরwidehat আগরwidehat যেটা একুশ হতে হয় হাতের পরে এটা বাহান্ন হয় কালি পুজোর সূচনা কীভাবে হয়েছিল। পুজোর সূচনা হয়েছিল আজ থেকে প্রায় সাতচল্লিশ বছর আগে আমাদের ক্লাবের সিনিয়র যারা আজ হয়তো কেউ আছেন কেউ নেই কিছু মানে সবাই আছেন আর কি যারা নেই আর কি যারা মারা গিয়েছেন তো তারাই সবাই মিলেই পুজোটা কত স্থাপন করে বর্তমানে এখন কত হাত কালী এখন এটা হচ্ছে হয় এখন করি আমরা কেননা বড় মানে শিবা আমাদের মহাদেবটা ছোট হয়ে গেছে তো তার জন্য ওটা করা যায় না তো কালী কেন নামটা এটা হচ্ছে পোষ মাসে আমাদের সংক্রান্তির দিনে এটা স্থাপন হয়েছিল পুজোটা তার জন্য কালী মাতার নাম দিয়ে চিরাচরিত নিয়ম কি আছে চিরাচরিত নিয়ম যে আমাদের প্রত্যেকবার সংক্রান্তির দিন এটা মায়ের উদ্বোধন হবে আবার দশ দিন ব্যাপী অনুষ্ঠানটি চলে কিছু তো তার মধ্যে শানু সমাজিক জব্য থাকে বাউল গান যাত্রা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তারপরে লাস্টের দিন আমরা বহিরাগত শিল্পী সম্মানে যেমন এবার আছে ওকে দিয়ে প্রোগ্রাম করবো এই যে সাধু সন্তজি যে সমাগম দেখা যায় এখানে দেখছে হোমযজ্ঞ চলে এটা কি আগাগোড়াই হয়ে আসছে প্রথম আচ্ছা ভাগীরথী নদীর ওপারে রয়েছে হুগলি এবং বর্ধমান এপারে শান্তিপুর এই যে এটা মিলন ক্ষেত্র একটা জায়গা সেখানে দাঁড়িয়ে এই মেলার মধ্যে এই এই দুটো জেলার কতটা সমাগম ঘটে মানুষের এই এই দুটোবেলার তো সমাগম ঘটেই প্রত্যেক দিন মেলায় পঞ্চাশ সাড়ে হাজার লোক আগমন হয় এবার তার থেকে বড়ো কথা যে আমাদের দেশের বাইরের থেকেও এই মেলায় লোক আসে মায়ের পুজো আজকে আজকেও বাইরের থেকে বাংলাদেশ থেকেও লোক এসছে বিভিন্ন জায়গা থেকে লোক এসছে মানে হুগলি বর্ধমান বাদ দিয়েও বিভিন্ন কলকাতা সাইড বিভিন্ন স্টেট থেকেই লোক আসে মানে খ্যাতি বিভিন্ন জায়গায় পুজোর বাজেটটা কত পুজোর বাজেট অ্যাকচুয়ালি আমাদের পুজোর কোনোদিন বাজেট হয় না যেখানে গিয়ে তাহলে একবারে আমরা যদি বাজেটটা করি আমরা কোলাতে পারবো না মোটামুটি আনুমানিক খরচা কত হয় আনুমানিক কটায় রা থাকবে ami club sambadak amar nam bishudishwar সাধারণত প্রবীণ মানুষ এই যেটা বানান্ডনাথ কালী যে পুজো এবং যেটা পৌষ সংক্রান্তির দিন শুরু হয় এই পুজোর কি বিশেষত্ব রয়েছে এই পুজোর বিশেষত্ব হচ্ছে মকর সংক্রান্তি যে পুজোটা শুরু হয় সবাই গঙ্গা স্নান করে তারপরে এইখান থেকে পুজোটা সূচনা হয় তারপর থেকে ওই দিনই আমাদের পৌষ সংক্রান্তি থেকেই পুজো শুরু হয় কত বছরের পুজো এটা সাপ্তমিশ বছর প্রদান করেছিল যখন পুজোর সূচনা হয়েছিল কার হাত দিয়ে হয়েছিল আমাদের তখন এইখানে কংগ্রেস পিরিয়ডে তখনকারের যারা ছেলে ছিল সিনিয়র তাদের হাত থেকেই পুজোটা শুরু হয় আজকে এই পুজোর তো বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে অর্থাৎ এই যে এশিয়ার মধ্যে একটা বড় কালী প্রতিমা সেটাকে লক্ষ্য করে ভক্ত সমাগমের কতটা উদ্দীপনা থাকে প্রচণ্ড পরিমাণে ভক্ত পরিমাণ পদার্পণ করে এখানে আমরা যতটা বাড়িতে সহযোগিতা করিম থাকে মন্দিরে ঢিলচোড়া দূরত্বে ভাগীরথী নদী ওপারে রয়েছে বর্তমান হুগলি এপারে নদীয়া অর্থাৎ এই যে পুজোকে কেন্দ্র করে মিলন ক্ষেত্র এটা কতটা হয়ে ওঠে এটা পরিপূর্ণভাবে যতটা হওয়ার দরকার ততটাই হয় সাধু সন্তদের সাধু সন্তদের যতটা আমরা সব কিছু জন্য আজকে প্রথম দিন থেকে তো মানুষের দর্শনা থেকে মানে অবণিত দর্শনীতে ভিড় হয়েছে এটা কি দশ ব্যাপী থাকবে দশ ব্যাপী থাকে এটা এই পুজোর বিশেষত্ব কিছু রয়েছে হ্যাঁ বিশেষত্ব আছে কি আছে হ্যাঁ আমাদের যজ্ঞটা দশ দিন ধরে আগে থেকে শুরু হবে মায়ের পুজোর পর থেকে ধনী যখনই শুরু হবে যখনই হোম হবে তারপর থেকে মায়ের যজ্ঞ ওখানে সাধুরা যজ্ঞ করবে তারপরে দশ যজ্ঞ চলবে যজ্ঞ চলার পরে তারপরে আমাদের যান্ত্রিক যন্ত্র সাহায্যে আমরা ওটাকে নেভানো হয় তারপরে বিসর্জন দেওয়া বিসর্জন কীভাবে দেন বিসর্জন যান্ত্রিক সাহায্য যান্ত্রিক সাহায্য যাতে এত বড় প্রতিমা নদীতে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় আচ্ছা এই পাশাপাশি কি ছোট মূর্তি ছোটো প্রতিমা আমাদের অত বড়ো প্রতিমা তো আর মানে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না যার জন্য ছোট প্রতিমা আমাদের রাখা আছে সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে সেটাকে বিসর্জন দেওয়া হয় না আপনার নাম আমার নাম অমল রায় আপনি ক্লাবের কেউ হ্যাঁ ক্লাবের